আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করিবেন। আমি এখন বর্তমানে আছি সাতক্ষীরা আলিয়া মাদ্রাসা। সেখানে কিছু আপনার হাফেজ সাহেবও আছেন এবং ছাত্র আছেন। আমি এখন তাদের কাছে যাচ্ছি। আপনারা আমার সাথে থাকেন এবং ভিডিওটা টানবেন না, শেষ পর্যন্ত দেখেন।
সম্মানিত দর্শক, যখন সমস্ত বিশ্বে সাংবাদিকরা সোশ্যাল মিডিয়া যারা আর কি উপস্থাপন করেন, তারা অশ্লীলতায় অপসংস্কৃতিতে ভরপুর হয়ে যখন গিয়েছে, তখন আমরা হাফেজগণ আমরা সকলেই চাচ্ছি যেন আমরা একসাথে সকলকে সত্যটা তুলে ধরতে এবং ইসলামের পথে চলতে। আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা যেন সত্যটা সবার সামনে তুলতে পারি। এবং ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে কিছু লিখবেন।
এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এবার আবার বলবেন, লাইক করবেন, এক চান্সে বলবেন।
করবেন,
শেয়ার করবেন,
কমেন্ট বক্সে কিছু লিখবেন।
দাঁড়ান, দাঁড়ান, এবার বলবেন। ঠিক আছে, thank you. এইবারে আপনি, এইবার আপনি বলবেন। ওই যে, এই যে আব্দুর রহমান ভাই, ভাই, একটা ভালো একটা ইয়ে দেবেন ভাই, আমার কাছে চ্যানেলে দিয়ে দেবো।
ভিতরে যাবেন?
হ্যাঁ, না, না, এখানে হোক, এখানে হোক।
ভালো।
ভাই, একটা, ভাই, একটা, প্লিজ, প্লিজ, আপনার জন্য আমরা ইয়ে করে আসছিলাম ভাই।
মাইক্রোফোন ধরবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ভাই, নামটা বলবেন, বলেই শুরু করে দেবেন আপনি, প্লিজ ভাই।
রেডি? আচ্ছা, দাঁড়ান, আমি
রেডি।
আসসালামু আলাইকুম। তাহলে আমরা চাচ্ছি সবাই আপনার কাছ থেকে একটা ইসলামী সঙ্গীত
ভাই, আপনি কই, মানে ঢাকায় কোন চ্যানেলে গিয়েছিলেন নাকি?
এটিএন বাংলা, তারপরে প্যানভিশন।
আচ্ছা, জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
প্যানভিশন টিভি।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, একটা হলি হলো। আচ্ছা, আমরা
আমি প্রথমেই যে গানটি গাইবো আমার কাছে, প্রথমেই যে গানটি গাইবো, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আকাশে শুনিলে ধরণীর সবুজে অবুঝে হৃদয়ে আছো গো লুকিয়ে। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। ধন্যবাদ।